আমরা ঐতিহাসিক যে বিষয়গুলোর কথা আপনি বললেন সম্পর্কিত পাওয়া কি বরাবর পাকিস্তানের ফেরত যাওয়া গণতন্ত্রের বিষয়ে ক্ষমা প্রার্থনা সেই বিষয়ে আপনার কাউন্টার পার্টীর উৎস কি ছিল বা তারা এ গড়ের কতখানি ইন্টারেস্টে 되겠죠 জানা চাইগা দ্বিতীয় জায়গা হচ্ছে কোনো কারণে আমাদের আগে একটা দূর নাম ছিল যে আমরা কূটনৈতিক ভারতের থেকে দুতেটা করছি এই অভিজ্ঞে আমাদের বিরুদ্ধে উঠতে পারে কিনা অন্তর ভবিষ্যৎ আা থ্যাঙ্ক ইউ আ আমার বিষয়টা হচ্ছে আপনাদের আজকে যে বৈঠকটা হয়েছে সেই বিন্দুতে আপনারা দেখতে কি এটা পরক পরিস্থিতিতে সুযোগ পূরণ করার একটা রাস্তা আছে কিনা আজকে হচ্ছে এবং আমরা কি বলতে পারি যে এটা অল্প সুযোগ হয়েছে কি হয়েছে নাকি ফরওয়ার্ড হয়েছে প্রতিরক্ষা সাwidehat ব্যাপারে কোনো কথা পাকিস্তান পাকিস্তানের পররাষ্ট্রপতি সই হবে কিনা পররাষ্ট্র সাধারণত এইসব বিষয়ে আলোচনা হয়ে থাকে পাকিস্তান আমিও আমার নাম শাহজাহানুদ্দি আমি ডিবিসি নিউজে কাজ করি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী সফরে আসার কথা রয়েছে সেই সময় সুবিধা ঠিক হলো স্যার আপনি যে কথাটা বলেছেন যে সম্পদের একটা হিসাব ব্যাপার আছে এইখানে আসলে আমাদের পক্ষ থেকে যে অ্যামাউন্টটা মানে কত অ্যামাউন্ট কত যে ক্ষতিপূরণ আমরা চাচ্ছি সেটা যদি একটু বলেন ওকে আমি একটা একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করি এটার মধ্যে অমীমাংসিত যেই সমস্ত সমস্যা আছে সেই সমস্যাগুলো আমি যেমনটা বলেছি শুরুতেই সেগুলো আমি উত্থাপন করেছি আমরা পাকিস্তানের দিক থেকে যে রেসপন্সটা তারা সেটা বলেছেন যে এই বিষয়টা নিয়ে তারা দে রিমেইন অ্যাঙ্গেজড এই বিষয়গুলো নিয়ে আলোচনায় ওনারা থাকবেন সামনের বৈঠকে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে পাকিস্তানের সাথে আজকে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সেটি একটা নিয়মিত বৈঠকে হওয়ার কথা কিন্তু এই বৈঠকটি সর্বশেষ অনুষ্ঠিত হয়েছিল দু সালে কাজেই এই দু সালের পরে এই দেড় দশক পরে যে প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে আমরা আশা করি না যে সমস্যাটা সমাধান হয়ে যাবে কিন্তু তাদের দিক থেকে এই বিষয়ে ভবিষ্যতে আলোচনা করার একটা সদেচ্ছা তারা ব্যক্ত করেছেন আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে একসময় আমাদের বিরুদ্ধে নারী ছিল যে আমরা ভারতের দিকে বেশি ঝুঁকছি এখন পাকিস্তানের দিকে বেশি ঝুঁকছি এই ধরনের নারী হবে কেনা দেখেন পাকিস্তানের সাথে আমাদের যে সমস্ত ইনস্টিটিউশনাল ম্যাকানিজম আছে তার মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক একটি যার সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠিত হয়েছিল দু সালে আরেকটি ইনস্টিটিউশনাল ম্যাকাজিম হচ্ছে জয়েন্ট ইকোনমিক কমিশন সেটি অনুষ্ঠিত হয়েছিল দু সালে অর্থাৎ একুশ বছর আগে দুই দশকেরও বেশি সময় আগে আমরা এখন এই যে স্থবির যেই সম্পর্ক সেই সম্পর্কটাকে স্বাভাবিক করার চেষ্টা করছি এবং সেটা আমরা সম্পূর্ণরূপে আমাদের যে জাতীয় স্বার্থ সেই জাতীয় স্বার্থের কথা মাথায় রেখেই আমরা করছি এবং এক্ষেত্রে ঝোকা প্রশ্ন যদি বলেন আমি একটা দুইটা উদাহরণ দিতে পারি যেটা আমাদের জন্য লাভজনক যেমন যোগাযোগ আমরা বিমান যোগাযোগ চালু করছি এক দেশ থেকে আরেক দেশের মানুষ গেলে সেটাকে আমার মনে হয় না যে ঝোঁকা বলা হয় কিংবা ব্যবসা বাণিজ্য যদি বৃদ্ধি পায় সেটাকেও ঝোঁকা বলা হয় না আমি মনে করি যে আমরা পাকিস্তানের সাথে যেভাবে অ্যাঙ্গেজ হচ্ছি সেটার ফাউন্ডেশন হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং মিউচুয়াল বেনিফিট আমরা আমাদের যে লাভ সেটা আমরা দেখছি কাজে এটা কোনোভাবেই একটা বিশ্বের দিক দেশের দিকে ঝোঁকার বিষয় নয় আমার যে পার্সোনালিটি কিংবা এটা কোনো সুদূর প্রভাব প্রসারের প্রভাব আছে কিনা সেটা জিজ্ঞেস করেছেন আমি মনে করি যে এর সুদূর প্রসারী প্রভাব হচ্ছে যে দুই দেশের মধ্যে নিয়মিত কে রক্ষা করা বৈঠকটি প্রতি বছর হওয়ার সেই বৈঠকটা যারা না হয় এবং এটা যদি নিয়মিত যোগাযোগটা থাকে তাহলে আমরা এই সম্পর্ক থেকে পারস্পরিক লাভান হতে পারবো কাজে আমাদের এই মুহূর্তে লক্ষ্য হচ্ছে এই যোগাযোগগুলোকে নিয়মিত করা এবং এই যোগাযোগের মাধ্যমে পারস্পরিকভাবে লাভজনক যে সমস্ত ক্ষেত্র জনগণ পর্যায়ে যোগাযোগ ট্রেড ইনভেস্টমেন্ট পথে যোগাযোগ বা বিমান পথে যোগাযোগ এই জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া প্রতিরক্ষা বিষয়ে সাধারণ একটা আলোচনা হয়েছে আপনারা জানেন যে আমাদের দুই দেশের মধ্যে এই অনেক অনেকদিন ধরে বিদ্যমান এবং আমাদের সামরিক কর্মকর্তারা সে দেশে বিভিন্ন প্রশিক্ষণে যান এবং তাদের সামরিক কর্মকর্তারা আমাদের এই দেশে প্রশিক্ষণে আসেন সাম্প্রতিককালে হাই লেভেল ডেলিগেশন পাকিস্তান সফর করেছেন এবং এই যে যোগাযোগটা সেই যোগাযোগ নিয়ে এক ধরনের সন্তোষ প্রকাশ করা হয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ভিজিটের তারিখ জানতে চেয়েছেন সেই তারিখটা আমরা চূড়ান্ত করেছি সেই তারিখটা হচ্ছে এই মাসের সাতাশ আঠাশ তারিখে এবং আজকে এই বৈঠকে আমরা দুই দেশের মধ্যে যে সমস্ত এমওইউ বা স্মারক নিয়ে আলাপ আলোচনা চলছে সেগুলোকে এই সফরটাকে মাথায় রেখে যাতে চূড়ান্ত করতে পারি সেজন্যে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পাকিস্তান দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে একটা ওয়ার্কিং গ্রুপ আমরা ফর্ম করছি যাতেগুলো আমরা আমাদের সমস্ত লাইন মিনিস্ট্রি আছে তাদের সাথে বসে এই অ্যামাউন্টগুলো রিভিউ করতে পারে এবং এটা ফাইনালাইজ করতে পারে। ক্ষতিপূরণের অ্যামাউন্টের কথা আপনি জিজ্ঞেস করেছেন আমাদের কাছে যে হিসাবটা আছে সেখানে দেখানো আছে যে ফর্মার ডেপুটি চেয়ারম্যান অফ প্ল্যানিং কমিশন বাংলাদেশের তার একটা হিসেব অনুযায়ী চার হাজার মিলিয়ন ইউএস ডলার আর আরেকটা হিসেবে বলা আছে চার দশমিক তিন দুই বিলিয়ন আমরা আজকে আলোচনায় এই ফিগারটাই বলেছি এটা একটা আর একটা হচ্ছে যে উনিশশো সালে নভেম্বরে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয় সেখানে বিভিন্ন বিদেশি রাষ্ট্র এবং এজেন্সি দুশো মিলিয়ন ইউএস ডলার সম অর্থ দান করেছিল সেটারও আমরা এই বৈঠকে হিসেবে চেয়েছি